প্রত্যেক মাসে এক হাজার টাকা সরকারি বার্ধক্য ভাতা নয়, বরং অনেক কাঠখড় পুড়িয়েও যারা বার্ধক্য ভাতা পাননি, নিজের লোকসভা কেন্দ্রের এমন প্রবীণদের দলীয়ভাবে বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা চালু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কেন্দ্রে এই পরিষেবা চালু করলেন চলতি মাস থেকেই।
অনেক ভেবে আমি সিদ্ধান্ত নিলাম যে যে কোনো শুভ কাজ যখন এই পৈলানের মাটি থেকেই আমরা শুরু করি, আজকের এই বার্ধক্য ভাতার যে অনুষ্ঠান, কথা দিয়ে কথা রাখার যে অনুষ্ঠান, প্রতিশ্রুতি বাস্তবায়িত করার যে অনুষ্ঠান, মানুষের স্বপ্ন পূরণের যে অনুষ্ঠান, সেটা আজকে আমরা এই মাঠেই করব। এই মাঠে শুধুমাত্র আজকে ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা জুড়ে একমাত্র সভা নয়, একাত্তরটা অঞ্চল আর বিভিন্ন বিরানব্বই তিরানব্বইটা ওয়ার্ড, একশো চৌষট্টিটা আলাদা সভা আজকে এই মুহূর্তে ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা জুড়ে হচ্ছে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কার্যত আজ থেকেই চব্বিশের প্রচার শুরু করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পৈলানে একটি অনুষ্ঠান হবে প্রবীণদের জন্য বার্ধক্য ভাতা। লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত আশি শতাংশ গ্রাম পঞ্চায়েতে আজ এই অনুষ্ঠান দেখানো হয়। ডায়মন্ড হারবার আবার লোকসভা কেন্দ্রের অন্যান্য বিধানসভা গ্রাম পঞ্চায়েতের মতন ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের মশাট গ্রাম পঞ্চায়েতে এলইডি স্ক্রিনের মাধ্যমে পৈলানের এই কর্মসূচি তৃণমূল সমর্থকদের দেখানো হয়।
প্রথমত বলি, আজকের যে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জনকে ডায়মন্ড হারবার লোকসভায় যে বার্ধক্য ভাতা অভিষেক ব্যানার্জি কথা দিয়েছিল, সেটা আজকের তার শ্রদ্ধার্ঘ অনুষ্ঠানের মধ্যে যে বিতরণ হয়েছে। আগামী যে দিনে লোকসভার এতে আমরা মশাট অঞ্চলের মানুষ হিসাবে এইটুকু বলতে পারি যে আজকের আমাদের প্রিয় সাংসদ যে ঐতিহাসিক কর্মের নজির রেখেছে, আগামী দিনে মানুষ নিশ্চিত করে ওনার পাশে থাকবে, এটা আমরা একশো শতাংশ আশাবাদী।
অন্যান্য বিধানসভা গ্রাম পঞ্চায়েতের মতন ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের মশাট গ্রাম পঞ্চায়েতে এলইডি স্ক্রিনের মাধ্যমে পৈলানের এই কর্মসূচি তৃণমূল সমর্থকদের দেখানো হয়।
বিশেষ করে আমার এই মশাট অঞ্চলের মানুষ ওনার পাশে, আমরা আশা করি একশো শতাংশ আমরা ওনাকে সমর্থন জানিয়ে যাব আগামী দিনে আরও আরও উন্নয়নের জন্য।
বার্ধক্য ভাতা প্রাপকদের আজ চেক প্রদান করেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।